তিরিশে আগস্ট আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে মঙ্গলবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। সভায় উনিশশো সাতাত্তর সালের দোসরা অক্টোবর সেনা ও বিমান বাহিনীর সদস্যদের নির্মমভাবে ফাঁসি ও কারাদণ্ডের ঘটনাগুলোকে সামনে এনে কমিশন গঠনের মাধ্যমে তদন্ত করে জাতির সামনে তুলে ধরার দাবি জানান বক্তারা। এ সময় গুমের শিকার হওয়াদের স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে সভাস্থল। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
তার কি এতটুকু মায়া নেই?
ত্রিশে আগস্ট আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে জিয়াউর রহমানের বিরুদ্ধে অভিযোগ এনে বিচারের দাবিতে মঙ্গলবার সকাল এগারোটায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার সম্মুখে আলোচনা সভার আয়োজন করেছে উনিশশো সাতাত্তর সালে সামরিক ষড়যন্ত্রের শিকার সেনা ও বিমান বাহিনীর ফাঁসি, কারাদণ্ড ও চাকরিচ্যুত সদস্যদের পরিবারবর্গ। এ সময় তারা আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং প্রধানমন্ত্রীর নিকট সুষ্ঠু বিচার দাবি করেন।
বাবার জায়গাটা চাই আমি, আমি কেন সবাই চাই। আমি মরে যেতে পারি, তার আগে আমার বাবার জায়গাটা আমি চাই।
তাকে মেরে ফেলা হয়েছে কি ফাঁসি দিয়েছে, না খুশিয়ে মেরে গুম করেছে, না নদীর পানিতে ভাসিয়ে দিয়েছে, আমি কিছু জানি না।
আমি এটাই বলতে চাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন করে এই দুই হাত দিয়ে উনি আমার মাথা ধরে বলবে, নাও মা, তোমার হাতে তুমি নাও তোমার বাবার সার্টিফিকেট। যদি আমার বাবা অন্যায় করে তাও মাথা পেতে নিব, তারপরে আমার বাবার লাশ চাই আমি।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, এশিয়াটিক সোসাইটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডক্টর খন্দকার বজলুল হক ও বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী খান সহ আরও অনেকে।
বিচার হোক বা না হোক, একটি তদন্ত হয়ে জনসমক্ষে দোষী সাব্যস্ত করার বিচারটি যেন করা হয়, তাহলেই বোধহয় আপনাদের আত্মার আত্মার শান্তি পাবে।
বিচারের নামে প্রহসন করে মিনিটে একজনকে ফাঁসি দিয়েছে খুনি জিয়া। এই বিচারের বৈধতা নিয়ে মহামান্য রাষ্ট্রপতি কিন্তু মাননীয় প্রধান বিচারপতিকে নির্দেশ দিতে পারেন যে এটি আবার রিভিউ করে দেখা হোক।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে সত্য প্রতিষ্ঠাকে আইনের দায়িত্ব বলে অভিহিত করেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক।
আজকে আমাদের এই সমাবেশ দাবি করছে যে খুনি জিয়ার এবং তার সহযোগী যারা এই কাজে, তাদের মরণোত্তর বিচার হোক। আমার মনে হয় এটা করা কোনো বেআইনি ঘটনা হবে না। কমিশন করে, কারণ তার কি জিনিস সত্য জিনিসটা তো উদ্ঘাটন করা, এটাও কিন্তু আইনের দায়িত্ব। সত্যকে প্রতিষ্ঠা করা, এটা কি আইনের দায়িত্ব নয়? এটাও আইনের দায়িত্ব। কাজে আমি মনে করি সেই দায়িত্ববোধ থেকে মরণোত্তর বিচার হওয়া অবশ্যই জরুরি, অবশ্যই বাঞ্ছনীয়।
শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।
আমি তো আদরও পাই নাই।